হ্যালো বন্ধুরা, এ দেখো আজকে আমাদের বাড়িতে হচ্ছে, এটা হচ্ছে আলু মাখা, এই যে ফুচকা বানিয়েছি আজকে। আর মেয়ের জন্য আলাদা করে রাখবো বলে এই যে লঙ্কা দিইনি এখনো। তো কার কার ফুচকা খেতে ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। আর আমার মেয়েকে দেখো ফোন নিয়েই ব্যস্ত। তা আমরা এখন আছি একটা নতুন জায়গায়, একেবারে ইয়ে হয়ে গেছে, আঠা পড়ে গেছে। খুশি? এখানে আসো, এরকম হয়ে গেছে। এই যে তেঁতুলের জল।
আমি খাবো না।
না, এখানে আসো,
না,
আসো আসো, এখানে আসো, দেখবা আসো, এখানে আসো। কটা নেবা তুমি খুশি? ও খুশি, খুশি এখানটা আসো, আমার কাছে আসো, এখানে আসো, এখানটা আসো, আমি খাই দেবো, এখানটা আসো।
আমি খাবো না।
তুমি আসো না, আমার কাছে আসো। এই যে, এই যে এগুলো তোমার, আসো।
এখানে জল আছে।
এই তো বোতলে জল আছে, আসো এখানটা বসো, এখানটায়।
ওই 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 যেন আছে।
হ্যাঁ হ্যাঁ, ভিজানোর আছে তো, এই যে তেঁতুল জল।
ওই যেন
আসো আসো, তুমিও আসো, আসো।
আমি পরে খাবো।
পরে কেন?
আরে তুমি খেয়ে নাও, তুমি বানালে।
আলু মাখাটা দেখি না কেমন টেস্টি হয়েছে। দারুণ হয়েছে, দারুণ।
তাও একবারও বললে না খেয়ে নিতে, কি?
তো তুমি ভিডিও করছো, তুমি ভিডিও করো, আমার খেতে ইচ্ছে করছে, আমি খাওয়া শুরু করে দিলাম।
তোমরাই দেখো বন্ধুরা, আমাকে রেখে একা একা খেয়ে নিয়েছে।
আহ হুম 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 দারুণ হয়েছে, দারুণ। তুমি ভিডিও করা বন্ধ করে খাও, নাহলে কিন্তু আমি সব শেষ করে দেবো।
না।
ওই তো এখন আছে তো, ক্যারিতে আছে তো।